বলছি দিদি তুমি একটা নতুন ডিজাইন দেখাও তো, অনেক দিন দেখালে তো আটপৌরে, তো আটপৌরের মধ্যে একটা নতুনত্ব কিছু দেখাও তো। হ্যাঁ অবশ্যই তোমাদের কথা শুনবো না, এটা কখনোই হয়েছে। তো প্রথমে দেখো বেনারসি শাড়িটা আমি এখানে ওপেন করে নিয়েছিলাম। যদি এখানে এরকম একটা গেরো বেঁধে নিয়ে তারপরে পেটিকোটের মধ্যে রাখো, অনেকে যারা ভাবো যে শাড়ি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে সেফটি পিন পিন আপ করো ওখানে, তো সেটা না করে যদি ডাইরেক্ট একটা গেরো বেঁধে নাও তাহলে দেখবে অনেকটাই সিকিওর থাকবে। তারপরে যেমন সামনে খুব সুন্দরভাবে পেটিকোটের মধ্যে দিয়ে নিলে খুব টাইটভাবে পিছন দিক দিয়ে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবে, যেখানে প্রথম দিয়েছিলে সেখানে পেটিকোটের মধ্যে উপরের এক্সট্রা কাপড়টা দিয়ে নিলে। নিচের দিকেও চেক করে নেবে যেন শাড়িটা একদম পায়ের তলাতেই থাকে, তার কারণ আমরা যখন হাঁটাচলা করব শাড়িটা অলরেডি উঁচু হয়ে যাবে অনেকটাই, সেই কারণে প্রথমেই যদি একটু নিচু করে পরে রাখো তাহলে কিন্তু পরে এই সমস্যাটা একদমই হয় না। আর এখন আমরা রেডি করছিলাম আঁচল, আর আঁচলটা আজকে আমি খুব সহজেই তোমাদেরকে দেখাবো। তো তোমরা যারা অনেকেই বলো যে দিদি আঙুল ব্যথা হয়ে যায় আমাদের আঁচলটা রেডি করতে একদমই পারি না, তো তোমরা খুব ভালো করে একবার দেখে নাও। ঠিক ডান হাতে দুটো আঙুল একটু বড় করবে, বেশি নয়, একটু অল্প সামান্য করে বড় করবে, ঠিক যেমন আমি দেখাচ্ছি একদম সামনের দিকে। আর ঠিক এভাবে ছোট ছোট করে প্লিটটা রেডি করবে। বেনারসি শাড়িতে যত সম্ভব ছোট প্লিট করবে ততটাই কিন্তু দেখতে ভালো লাগে, আর সামনের দিকে ডিজাইনটা খুব সুন্দর আসে। যদি তোমাদের ছোট করতে অসুবিধা হয় তাহলে তোমরা তোমাদের প্রয়োজন মতো একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো, কিন্তু চেষ্টা করবে যত সম্ভব আঙুলটাকে ছোট রাখতে, তাহলে এখানে ভাঁজগুলো কিন্তু তোমাদের ছোট হবে। তারপরে এখানে দেখো, এখানে সুন্দর করে মাথাগুলোকে তোমরা একবার ধরে নিও, নেওয়ার পরে এখানে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখবে, তাহলে তোমাদের এই যে স্লিপ খাওয়ার সম্ভাবনাটা একদমই থাকবে না। মানে অনেক সময় কী হয় কুচিটা ধরতে গিয়ে ফুট করে স্লিপ করে পড়ে যায়, সেটা থাকবে না। আর যদি পারো তো সঙ্গে সঙ্গে যতটা সম্ভব এখানে কিন্তু ভাঁজগুলোকে একটু রেডি করে নেওয়ার চেষ্টা করবে। দেখো আমি যেহেতু অনেকটা ছোট ছোট করে এখানে প্লিট করেছিলাম, সেক্ষেত্রে একটু তোমাদেরও যদি এরকম ছোট ছোট করে ধরো তাহলে প্রথমে একটু সমস্যা হতে পারে, যে কারণে একটু প্রথমে ঠিকঠাক করে নিলে হাত দিয়ে একটু খুব ভালো করে চেপে নেবে, তারপরে অবশ্যই সেফটি পিনটা পিন আপ করে নেবে। তো এখন আমি সেফটি পিন পিন আপ করে নিয়েছি এখানে। এবার আমি বাকি যে ভাঁজটা ছিল সেটাকে সুন্দর করে রেডি করব। তো দেখো আমার প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর ধরনের ডিজাইন দেওয়া আছে, একদম নতুনত্ব ডিজাইন দেওয়া আছে। যারা একদম প্রথম শাড়ি পরতে পারো না, তোমরা বেশিরভাগ একটাই কমেন্ট করো যে দিদি শাড়ি পরতে পারি না, এত ভালো করে দেখছি তাও পারছি না। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু আমি যখন স্টেপ বাই স্টেপ যেভাবে করছি এভাবেও তোমরা কিন্তু ট্রাই করতে পারো। মানে আমি যতটুকু যাচ্ছি তোমরাও সেভাবে ফোনটাকে অন রেখে ট্রাই করলে আশা করি তোমাদের বুঝতে বা দেখতে কোনো অসুবিধা হবে না। তাহলে হয়তো তোমরা শাড়ি ড্রাপিংটা শিখে যেতে পারো। তোমরা অনেকেই কমেন্টটা করছো যে দিদি একদমই চেষ্টা করেও পারছি না। আবার অনেকে আছো এত ভালো ভালো কমেন্টস করো, মানে সত্যি বলতে আমার মন ছুঁয়ে যায়। তোমাদের জন্যেই কিন্তু আমার এই চেষ্টা, এত ভালো করে দেখানো বোঝানো। দেখো অনেকেই আবার বলো শর্টকাট দাও দিদি, কিন্তু আমি জানি শর্টকাট ওয়েতে কিছু হয় না।
যত সম্ভব তোমরা যারা শিখতে আসছো একটু ভালো করে শেখো। তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, যে কারণে আজকে আমি এই জায়গাতে তোমাদেরকে শেখাতে পারছি কোনো কিছু। তো অবশ্যই তোমরাও অধৈর্য হও না, একটু চেষ্টা করো 1 থেকে 2 বার, অবশ্যই তোমরা কিন্তু শাড়ি ড্র্যাপিংটা সুন্দর করে পারবে। আর আমি তো বলে দিচ্ছি খুব ভালো করে, আমার কথাটা স্টেপ বাই স্টেপ শোনো আর সাথে হাতে শাড়িটা পরতে থাকো, দেখবে খুব সহজেই হয়ে যাবে। আঁচলটা রেডি করার পরে ঠিক এখানে দেখো পিছন দিকে আমি পায়ের নিচ পর্যন্ত রেখেছি। রাখার পরে ঠিক এখানে আমরা ডান কাঁধের উপরে ব্লাউজের ভিতর থেকে একটা কিন্তু সেফটি পিন পিন আপ করবার চেষ্টা করবে। এই হাতটা যতটা পিছনে নিয়ে যাওয়া যায় ততটাই কিন্তু তোমাদের সামনের দিকের ভাঁজটা দেখতে ভালো লাগবে। এখন আমরা কিন্তু সেম ডান হাত দিয়েই কুচিটা করব। প্রথমে একটা বড় দেখে কুচি করে নেবে এবং সেটা দেখবে নিচের দিকের ভাঁজটা যেন অন্য দিকে না সরে যায়। সেটা যখন থাকবে না মানে তখন ভাববে যে পারফেক্ট হয়েছে। তারপরে তোমরা এখানে তোমাদের প্রয়োজন মতো হার্ডলি 5টা মতো কুচি এখানে করবে, তার বেশি কুচি কিন্তু করবে না, না হলে কিন্তু আঁচলের শাড়িটা পরে অসুবিধা হতে পারে। এখানে 5টা মতো কি যদি তোমাদের শাড়ি বড় হয় তাহলে ঠিক 6টা, তার বেশি কুচি করবে না। একটু দেখে নেবে সাইডে কতটা শাড়ি আমি ছেড়ে রাখবো, একটু বেশি পরিমাণে ছেড়ে রেখে দেবে। তারপরে দেখো কুচির মাথাগুলোও কিন্তু সেম, প্রত্যেকটা মাথা কিন্তু তোমাদের সুন্দর করে ধরে নেবে আর হালকা হাতে এভাবে নাড়িয়ে নেবে। যেহেতু বেনারসি শাড়ি সেক্ষেত্রে তোমরা দেখবে সুন্দরভাবে ভাঁজ পড়ে যাবে। পারলে ওপর থেকে নিচ পর্যন্ত একটু হাত দিয়ে প্রেশার দিয়ে চেপে নিতে পারো, তাহলে ভাঁজটা সুন্দর থাকে। একটু হালকা হাতে চারিদিকে ছড়িয়ে দেবে, তাহলে মিডিলে যদি তোমাদের এরকম ডিজাইন থাকে সেটা দেখতে ভালো লাগবে। আর অবশ্যই একটা কথা মনে রাখবে, এই যে ডান সাইডে ডান কোমরের দিকে যে এক্সট্রা কাপড় থাকে এটাকে কিন্তু সুন্দর করে পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। তারপরে দেখো ঠিক এখানে একটা পেটিকোটের সঙ্গে এই আঁচলটাকে আমি পিন আপ করে নিয়েছি ওখানে। এবার যে ছোট ছোট ভাঁজগুলো আমি রেখেছিলাম সেইগুলোকে একটা একটা করে বার করবে এবং অবশ্যই হাত দিয়ে চেপে নেবে। যত বেশি এখানে হাত দিয়ে চেপে নেবে ততটাই দেখবে এখানে এই ভাঁজগুলো সুন্দরভাবে বসে গেছে। আর যদি তাও সম্ভব না হয় তাহলে প্রত্যেকটা ভাঁজের নিচে গিয়ে একটা কিন্তু সেফটি পিন তোমাদের পিন আপ করতে হবে, সেটা কিন্তু একদম ভিতর থেকে। যদি সেটাও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো যে দিদি সেফটি পিন কীভাবে পিন আপ করবো এই সামনের ভাঁজগুলোতে। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। ভাঁজগুলো যখন রেডি হয়ে যাবে অবশ্যই আগে একটা কোমর বন্ধনী পরে নেবে, তাহলে তোমাদের অসুবিধা হবে না। এখন আমি আঁচলটাকে সামনে নিয়ে আসব আর একদম আঁচলের মাথাটাকে সবসময় চেষ্টা করবে বাঁ হাত দিয়ে ধরার, তার কারণ তোমাদের বুঝতে সুবিধা হবে। পিন আপ থাকলে পিনটাকে অন করে নেবে। ওপরে যেটা ছিল দেখো একদম আঁচলের মাথা, সেটাকে বাঁ হাত দিয়ে অবশ্যই ভালো করে ধরে রাখবে আর পিছন দিকে দেখে নেবে ভাঁজগুলো যেন পারফেক্ট থাকে। তারপর ঠিক একটা আঙুল, ডান হাতের একটা আঙুল দিয়ে আগিয়ে আগিয়ে ছোট ছোট করে এখানে ভাঁজগুলো ধরবে। চেষ্টা করবে এখানে ভাঁজগুলো কিন্তু ছোট ছোট করে ধরার। আর এখানে এই ভাঁজগুলোকে সুন্দর এরকমভাবে রাখতে হলে অবশ্যই এখানেও একটা সেফটি পিন তোমাদেরকে পিন আপ করে নিতে হবে। তো এখানে একটা পিন আপ করে নেব, তাহলে ভাঁজগুলো সুন্দর সেট থাকবে।
এই আঁচলের মাথাটাকে আমি কিন্তু ঠিক ডান কোমরের ওখানে গিয়ে টাক করব। তোমরা চাইলে এটা কিন্তু ঠিক সামনে যে ভাঁজ আছে ওই পাড়ের নিচেও কিন্তু রাখতে পারো, সেটাও একটা সুন্দর ডিজাইন হয়। কিন্তু আজকে যেহেতু আমি একটু অন্য ধরনের দেখাচ্ছি, দেখো এই মাথাটাকে নিয়ে গিয়ে ঠিক একটু নিচু করে দেখে নেবে, মেজারমেন্টটা চেক করে নিয়ে তারপর ঠিক কোমরের এখানে দিয়ে নেবে। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগে যদি তোমরা এর সঙ্গে একটা কোমর চাবি পরো। কোমর চাবি পরলে তো আর দেখতেই হবে না, অসাধারণ লাগবে। পিছন দিকে ভাঁজগুলো একবার দেখে নেবে যেন পারফেক্ট থাকে। এই শাড়িটা একদম টাইট ফিটিংস হবে এবং দেখতে তোমাদের অনেকটাই স্লিম লাগবে, সাথে সাথে লম্বাও দেখাবে। তোমরা যারা একটু শর্ট হাইটের আছো, শাড়ি সবসময় একটু টাইট ফিটিংস পরার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমাদের রোগার সাথে সাথে কিন্তু লম্বা দেখাতেও সাহায্য করবে, কোমরটাও কিন্তু অনেকটাই স্লিম দেখাবে। তো তোমরা আরও একটা কমেন্ট করো, দিদি আমি যে পেট ঢাকা যে জিনিসটা পরি ওটাকে বলা হয় টামি সেপার। তোমরা প্রায় কমেন্ট করছো, আমি রিপ্লাই দিয়ে দিয়ে পারছি না, মানে এত বেশি রিপ্লাই দিচ্ছি তাও তোমরা বুঝতে পারছো না। তো আরেকবার আমি ভয়েস ওভারে বলে দিলাম ভিডিওতেই, ওটা হলো টামি সেপার, যে কোনো অনলাইন শপে কিন্তু তোমরা পেয়ে যাবে। আশা করি এটাও উত্তর তোমাদের দিয়ে দিয়েছি। তো আজকের মতো টাটা।